Welcome back to my channel Muskan Mousom vlog. আর মৌ স্কুলে যাচ্ছে, এখনও মাথা মাথা হয়নি।
Good morning everyone.
তো মৌ এখন যা খাচ্ছে স্যান্ডউইচ। তো আমি বানাচ্ছি স্যান্ডউইচ, এটা মাইক্রোওভেন থেকে সেঁকে এনেছি, তো আর একটু গাটা একটু এ করার জন্যে করছি। তো সকাল সকাল এসেছে পাপু, তো ওর জন্য একটা স্যান্ডউইচ বানাবো। মৌ কেটে নেবে, ছুরি নিয়ে যাও। বানাবো একটু চা, আর আজকে লিকুইড দুধ নেই, পাউডার দুধের চা বানাবো। মৌ তো একটা স্যান্ডউইচ খেয়েছে, তো মৌর জন্য দু পিস কেক দিয়েছি, ব্রাউনি কাপ কেক, আর এখানে একটা জুস। এটা যদি বেরিয়ে খায় তো ভালো, ওর একটু খেতে লাগে বেশি, তো তার জন্য আমি এটা দেবো। যাচ্ছে স্কুলে, আর মৌ তুবাকে নিয়ে যাচ্ছে। তুবা তুমি স্কুলে যাবে তো?
খুব খুশি স্কুল যাবে।
হ্যাঁ।
চলো, আমরা দুজন একই ক্লাসে পড়ি, কি ভেবেছো? ও আমার না।
আর মৌ তো আজকে রে সায়েন্স এক্সাম, তাই তো ঠিকঠাক দেবে, ঠিক আছে?
টাটা টাটা।
তুবা ওই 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 ফোন নিয়ে নেবে, ফোন নিয়ে নেবে। টাটা, সাবধানে পরীক্ষা যাবে। আর পরীক্ষা আমাদের এখনো চা খাওয়া হয়নি। মুস্কান মৌসুম সব চলে গেছে, মুস্কানের পাপাও চলে গেছে। আর আমি এখন তুবা রানীকে ঘুম পড়াচ্ছি। আমাদের তুবা রানী পাপু এনেছে এই নিমকি, নিমকিটা দিয়ে চা খাবো আজকে, আর ব্রেড খাবো না, নিমকি দিয়ে দুধ চা নিয়ে চলে এসেছি।
তো চা
আর তুবা এখন ঘুমাচ্ছে, চাটনি একটু পরে আসবে, তো চাটা খেয়ে নিই। নিমকি আমার দুধ চা, চাটনি লিকার চা। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে।
তো চাটা খেয়ে নিই এবার।
আর এখন বাজে সাড়ে দশটা, রান্না বান্না বসাবো। এখানে মুস্কানের বাবা বাজারে এনেছে পটল, শসা, কি কোথায় দেখা যাচ্ছে না, ঢ্যাঁড়স দেখা যাচ্ছে। আর এখানে এনেছে চিকেন। আর এখানে মুদিখানার অনেক বাজার, যেটা এখনও বের করা হয়নি। এই জানি, এই দেখ ঝুরি ভাজা আছে, ফের ঝুরি ভাজা নিয়ে এসছে। কি ঝুরি ভাজা ভাল লাগে, ভাল লাগে না। এখানে মুসুর ডালের মুসুর ডালে এটা খুলে গেছে। তো আলু পেঁয়াজ, এটা কি কাবলি ছোলা আছে, ফের কাবলি ছোলা নেই, দেখতে পাচ্ছিস তো, মাথা খারাপ হয়ে গেছে। এখানে তুবার চাল, অনেক কিছু এনেছে যেটা বের করা হয়নি। আর আমি এবার চাটনি এবার সবজি সবজিগুলো কুটে রেডি করে দেবে। তো আসছি আবার নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।